নমস্কার বন্ধুরা, সবিতা ব্লগে সবাইকে স্বাগত। তার সঙ্গে বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা। নতুন আজকের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। দেখো দুটো, এগুলো কিন্তু মাগড়া বেগুন। দেখো দারুণ বেগুন পেয়েছি। তো এই বেগুন দিয়ে একটা রেসিপি বানাবো। রেসিপির কি রেসিপি বানাবো সেটা আমি পরে বলছি। তো চলো কেটে নিয়ে আসি, ভালো করে ধুয়ে নিয়েছি। তো দেখো বেগুনগুলো মানে এইরমভাবে কেটেছি, দেখো মোটা মোটা করে এরমভাবেই কাটতে হবে। এই দেখো এরমভাবে কাটতে হবে বেগুনগুলো, তাহলেই কিন্তু রেসিপিটা ভালো হবে। দেখো এরকম আমার 6 পিস হয়েছে, দুটো বেগুন 6 পিস হয়েছে। আর এখানটা একটুখানি পোকা ছিল, আমি ছুরি দিয়ে ওটাকে কেটে বাদ দিয়েছি। তো এবারে দেবো দেখো লবণ দিলাম পরিমাণ মতন, হলুদ দেব, ঝাল গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে দেবো একটু মিষ্টি চিনি দিলাম, আর একটু আদা। এবারে দেবো একটু ময়দা, কোট করার জন্য একটু ময়দা দিয়ে দেব, 1.5 টেবিল চামচের মতন দিয়ে দিলাম। এবারে আমি মাখিয়ে নেব। তো চলো এরকম করে কোট করে নিই, মাখিয়ে নিই। তো দেখো মশলাগুলো দিয়ে আমি এরকমভাবে কোট করে নিয়েছি বেগুনগুলো, দেখো। আর এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানে আমি তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে এসেছে। এবার আমি বেগুনগুলো ভেজে নেব। তো এবার বেগুনগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব, উল্টে দিই একবার, এই দেখো এরকম। আর মাগড়া বেগুন তো হেভি হবে খেতে, রেসিপিটা দারুণ হবে। তো দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব, এরকমই ভাজা হবে।
আর দুটো আছে ভেজে নেব। তো দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আবার প্যানে কিন্তু একটু তেল দিয়েছি। এবার ফোড়নে দেবে মৌরি আর দুটো শুকনো লঙ্কা, এই দেখো দুটো লবঙ্গ আর দুটো ছোট এলাচ। তো দেখো আমি এখানে নিয়েছি মানে টক দই, এই টেবিল চামচে 4 চামচ নিয়েছি আমি। আর এবার আমি একটু পরিমাণ মতো লবণ দিলাম, একটু মিষ্টি দেব। আর এখানে আরেকটা জিনিস দেব, গুঁড়ো দুধ। এই দেখো গুঁড়ো দুধ দিয়ে দেবো একটু, টেস্ট দারুণ হবে। এটা এবার ভালো করে ফাটিয়ে নেব, স্মুথ করে ফাটিয়ে নেব একদম। তো দেখো ফোড়নটা হয়ে গেছে। এবার আমি দেব জিরে গুঁড়ো হাফ টেবিল চামচ, ধনে গুঁড়ো হাফ টেবিল চামচ, পরিমাণ মতো লবণ, কিন্তু লবণ দেখে শুনে দিতে হবে, কেননা হলুদ গুঁড়ো হাফ টেবিল চামচেরও কম। গ্যাসটা একটু আস্তে করে দিতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। আর এখানে ঝাল গুঁড়ো লঙ্কা এই চামচের 1 চামচ। লবণটা কেন বলছি যে একটু দেখে শুনে দিতে হবে, কেন দইয়ের মধ্যেও লবণ আছে, আর বেগুন যখন ভাজছিলাম তখনও লবণ দিয়েছি, আর এখনও লবণ, ওই জন্য ভেবে চিন্তা দিতে হবে ঠিক আইটেম করে। আর একটু আমি জল দিয়ে মশলাটা কষে নেব। তো দেখো মশলাটা আমি 1 মিনিটের মতন একটু কষিয়ে নিয়েছি। এবারে ফাটিয়ে রাখা টক দইটা দিয়ে দেব। এই বাটিটা ধুয়ে আবার দেব, ভালো করে একটু কষিয়ে নেব। কালার দেখেছো কত দারুণ কালার এসেছে। তো বন্ধুরা তোমরা এরকম করে খেয়ে দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিটা দাবিয়ে দিও। আমি যা যা রান্না ছাড়বো সব নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আর আমি জানি বন্ধুরা তোমরা আমার সঙ্গে আছো, আমার সাথে আছো, আমার কিসের মানে চিন্তা নাই, ঠিক আছে। একটু কষিয়ে নিই। দেখো কালার দেখো দারুণ এসেছে কালার। আর একদম অল্প উপকরণ দিয়ে করা যায় ঘরে, বেশি উপকরণ লাগে না, টাইমও লাগে না বেশি, আর দুর্দান্ত টেস্টি একটা খাবার রেসিপি। তো একটু নেড়ে চেড়ে নিয়েছি, নিয়ে এবারে এই বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, আর একটু জল দিলাম। তো দেখো হালকা ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো এক সাইডে এবারে এক সাইড সাইড করে বসিয়ে দেব, দিয়ে দেব।
তো এক পিঠটা একটু ফুটে যাক, আবার উল্টে দেব। তো একে একে আমি উল্টে দিয়েছি, এই যে এটাও উল্টে দিলাম। ওদিকটা একটু ফুটে হয়ে গেছে, একটু ফুটিয়ে উল্টে দিলাম, কেন দুদিকেই তো মানে রস ঢুকতে হবে। এবার আমি একটু চাপা দিয়ে দেব, গ্যাসটা সিমে দেব। তো দেখো আমি ঢাকা দিয়েছিলাম এক মিনিটের মতন ঢাকা দিয়েছি। তো হয়ে গেছে আমার দেখো রেসিপিটা। এবার আমি একটু ঘি দেবো। দেখো কত দারুণ কালার এসেছে, দেখো একটু ঘি দিয়ে দেবো, তাহলে স্বাদে গন্ধে একদম ফাটাফাটি একদম হয়ে যাবে, স্বাদে গন্ধে একদম অতুলনীয়। তো আমি গ্যাসটা এবারে অফ করে দেব, কেন এইটুকুনি রস থাকবে। তো ঘি দিয়ে আমি একটুখানি চাপা দিয়ে রাখবো। তো দেখো একটুখানি ঘি দিয়ে চাপা দিয়ে রাখলে না একদম মানে দমে থাকবে, খুব ভালো লাগবে খেতে। তো দেখো আমার রেসিপিটা হয়ে গেছে। আমি আজকের বানিয়েছি দই বেগুন। তো আজকের মতন আসছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরম করে ভালো ভালো রান্না করে খেয়ে দেখো। জয় রাধে রাধে, জয় কৃষ্ণ কালী কালী।